রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। দিতিপ্রিয়া সাদামাটা জীবনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ 5:30টায় ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘুম কাজ শুরু করিনি। আজকে না শুক্রবার, ঘরটা ঝাড়বো। অনেক দিন ধরেই ঝাড়বো ঝাড়বো করে ঝাড়াই হচ্ছে না, মানে চৈত্র মাস ছিল না, আর ঘরে তো ঝুল জমেছে মাকড়সার জ্বালায়। তাই আজকে মাকড়সা তো একটা এক ঝাড়ি আবার উঠে বেয়ে বেয়ে, আমাদের চৈত্র মাসে ঝুল ঝাড়তে নেই, তাই জন্য আমরা ঝাড়িনি। ওই পাটকাঠি নিয়ে একটু একটু করে নিতাম, তা অনেক জ্বালা হয়েছে। তাই আজকে সকালবেলা উঠে ঝুল ঝেড়েছি। ঝুল টুল ঝেড়ে তারপরে দেখো ওগুলো যে ধুলো পড়ে না, আর আমাদের ঘর তো রং মানে প্লাস্টার করা বা রং করা, উপরে যে রঙগুলো গুঁড়ো গুঁড়ো করে পড়ে সেইগুলো আবার মুছতে হয়। ঝুল ঝাড়লে তো নোংরাই পড়ে, সেইগুলো আবার মুছলাম, মুছে ঝাড় দিলাম। আর আজকে আবার কাচাকুচি করব, ঘরের মানে বিছানা চাদর থেকে শুরু করে মশারি টশারি সবই কেচে দেবো। তা ঝুলটা ঝেড়ে দেখো ঘরটা ঝাড় দিচ্ছি। ঘরটা ঝাড় দিতে অনেক সময় লাগে, কারণ যেহেতু ঝুল ঝাড়া হয়েছে না, কোনায় কোনায় ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলে না তাড়াতাড়ি এটা মোছাটাও হয়ে যায়। দেখো কত নোংরা বেরিয়েছে ঘর থেকে, মানে আমার ঘর, আমার সবার ঘর, বারান্দা টারান্দা সবই ঝুল ঝাড়া হয়েছে। আর দেখো এটা ফেলা যাবে না, এটা এসেছে ঝুল ঝাড়ার সাথে চলে এসেছে, এটা ফেলা, এটা আমার মেয়ের আইফোন, দেখেছো আইফোনটা ভালো করে দেখে নাও, আইফোনটা ফেলা যাবে না। তারপরে দেখো আমি বিছানা চাদর টাদর সব তুলে নিচ্ছি, বালিশের কাভার টাভার সব খুলে নিচ্ছি, কেননা কাচবো। খুলে নিয়ে একটু তারপরে ঘরটা মুছেছি। একবার ঘরটা মুছে আবার যখন বিছানা চাদরটা পাতবো তখন তো আবার নোংরা হবে, তাই জন্য পরে আবার মুছে নেব। ঘরটা আমি একটু মুছে নিচ্ছি। তারপরে দেখো এই যে বিছানা চাদর, আমাদের বিছানার উপরে একটা প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকটা রেনকোটের টাইপের, পুরো খাটজোড়া, পুরো আমাদের খাটজোড়া। আমার মেয়ে হিসু করলেও মানে ছোটোবেলায় করতো তো সেই জন্য, আগে অন্য একটা ছিল, এটা নতুন একটা হয়েছে, ওই 5-6 মাস মতো হয়েছে। তা এটা পুরো পেতে দিই, তারপরে বিছানা চাদর পাতি। একটু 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 সরেও না, আগেরটা সরে সরে যেত বিছানা চাদরগুলো, কেননা নোংরাগুলো ওই তোষকের মধ্যে ঢুকতে পারে না, এই জন্যই ওই প্লাস্টিকটা পাতা থাকে। আর দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট, নতুন বিছানা চাদর পেতেছি একটা বা স্টার, আর আমার মেয়ের খুব পছন্দ, কিন্তু চাদর মানে কভার, বালিশের কভারটা কিন্তু আর স্টার না, বালিশের কভারের ডিজাইনটা আলাদা। আমি ঘর মুছছিলাম, আমার মেয়ে ঘুম থেকে, বলি না আমার মেয়ে সব কাজে মানে হাত লাগাবে, কিন্তু পড়াশুনো কথা কথা বলতে হবে না, পড়াশুনো করলে জোর করে করাতে হবে। বলছে আমি মুছবো, ঠিক আছে তুই মোছ, দেখি কতক্ষণ পারে। তা আমি মুছেছি, মোছা জায়গায় বারবার করে মুছছে। তারপরে ও মোছা টোছা হয়ে গেলে তারপরে ওকে হাত থেকে নিয়ে আমি আবার ভালো করে মুছে জামা প্যান্ট পাল্টিয়ে বাসি জামা কাপড় ছেড়ে এই দেখো চা বসিয়েছি, আর মেয়ে দুধ দিয়ে গেছে, দুধটা গরম করবো। তারপরে ওইদিকে দিদি শাশুড়ি আবার একটু যাবে ঘুরতে বললো, তাই জন্য ভাত বসাবে। তার ওটা মা বলছে কি চাল টাল দাও, তাই আমি চাল দিচ্ছি, চাল ধুয়ে ভাত বসিয়ে দেবো। ওইদিকে হাঁড়ি মাটি টাটি দিয়ে এসেছি। আজকে তো খুব তাড়া, এই জন্য আর দেখানো হয়নি। আর দেখো আমাদের চালের মধ্যে একটা সবেদা ছিল, সবেদাটা একটু শক্ত রয়েছে, কালকে পেকে যাবে, তাই চালের মধ্যে আবার সবেদাটা রেখে দিলাম। দেখো চাল নিয়েছি, চাল নেওয়ার সময় তো আমার মেয়ে আবার ডিস্টার্ব করেছে, আমি চাল নেবো মা, আমি চাল নেবো। তা আমি চাল টাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি বাইরের উনুনে। আর আজকে না মেঘ মেঘ করছে, আজকে তো বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তাই জন্য আরও সকাল সকাল বসিয়ে দিয়েছি, সকাল দুপুর একসঙ্গেই হয়ে যাবে। দেখো আমাদের বাইরের উনুনে পাতা দিয়ে রান্না হচ্ছে। এই গরমকালে পাশে আমাদের পরিষ্কার জায়গায় পাতা থাকে, পাতাগুলো ফেলে দেবে, তাই ওটা আমার কুড়িয়ে রাখে বাইরে, তাই জন্য উনুনটা করা হয় পাতা দিয়ে রান্না করার জন্য। আর আমাদের বিস্কুট ফুরিয়ে গেছে, তাই কোটোয় বিস্কুট ঢালবো। দিয়ে চা করা হয়েছে, দাদুকে চা দেবো। আজকে না ক্যামেরাটা আমার বাঁ হাতে, এই জন্য না খালি কাঁপছে আর পড়ে যাচ্ছে। আর আজকে আমাদের রান্না হবে ইঁচড় চিংড়ি। 50 টাকা দিয়ে 200 গ্রাম মতো চিংড়ি নিয়েছি। আর এই যে ইঁচড় কাটছে, ইঁচড়টা খুব ভালো, মানে গলে যায়, খুব সুন্দর। আর এই ইঁচড়গুলো চিংড়িগুলো দেখো, চিংড়িগুলো সবাই 4-5টা করে হবে, এই মানে 4-5টা করে না, আমরা পাঁচজন তো 3-4টে করেই হবে। যাই হোক, নামে তো ইঁচড় চিংড়ি হলো। গরিব মানুষ ভাই, অল্প অল্প করে খেতে হবে। আর একটা বড় কাজ রয়েছে, টয়লেট পরিষ্কার করবো, তাই নতুন হারপিকটা বাইরে বের করে রাখছি। সব কাজ করে টরে গিয়ে টয়লেটটা পরিষ্কার করে শ্যাম্পু করে নেবো। তারপর দেখো কত জামা কাপড়, বললাম না জামা কাপড় সব ভিজিয়েছি এই যে, তাই এখন মোটর দিয়ে কেচে নিয়েছি, কেচে ছাদে নাড়তে এসেছি। নাড়তে আসার কালকে যে জামা কাপড়গুলো শুকায়নি, অল্প অল্প ভিজেছিলো, সেগুলো আবার সকালে মেলে দিয়ে গেছি, সেগুলো এখন তুলে নেব। আর যে জামা কাপড় দেখো এক বালতি আর এক গামলা, এইগুলো সব নেড়ে দিয়ে যাব এখন।
নাড়তে নাড়তে মনে হচ্ছে সকালবেলা কেচে দিলেই ভালো হতো, মেঘ মেঘ করেছে। হায় রে কপাল, এত জিনিসপত্র কেচেছি, যদি কোথায় নাড়বো? জায়গা আছে, ছাদের পরে যে ঘর আছে ঘরের মধ্যে নেড়ে দিলে, আবার সিঁড়িতে নেড়ে দিলে হবে। মা তা দেখো একে একে মশারি টশারি সবই নেড়ে, শুধু জানলার পর্দাটা কাচিনি। মেয়ের স্কুল ড্রেস ট্রেসগুলো সব কিছু, সব বালিশের কভার, আমার যে জামাটা পরেছি সেই জামাটা, আবার ইভেন আমি যে নাইটিটা পরেছি ওটাও কাচবো। দেখো কত জামা কাপড়, দেখো তোমরা একটু দেখো, মানে সারা মনে হয় বলতে পারো সব ঘর শুদ্ধ কেচেছি। তারপর দেখো আমি স্নান করে শ্যাম্পু করে ছাদে এসেছি, আর দেখি অন্ধকার কালো করে মেঘ করে এসেছে। কী করি, জলও ঝরেনি এখনও, ভালো করে জলও ঝরেনি। বিশেষ করে ওই দরজার যে গ্রিলের যে পর্দা থাকে না, পর্দাটা ভারী না খুব, অন্যগুলো তো হালকা হালকা। দেখো কি প্রকৃতিটা সুন্দর লাগছে দেখতে। আমাদের ছাদ থেকে কিন্তু মেঘ করে কালো করে এসেছে। আমি কী করলাম, অগত্যা আর জামা কাপড়গুলো সবগুলো নিয়ে একসঙ্গে দলা করে সিঁড়িতে রেখে দিয়েছি, আর সিঁড়ির দরজায় খানিকটা রেখে দিয়েছি। এরকম করে রেখে নিচে চলে এসেছি। এবার কটা খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে আরও কাজ আছে। আজকে যেহেতু শুক্রবার, কালকে শনিবার, আর সেহেতু আমাদের রান্নাঘর পরিষ্কার করতে হবে। আজকে খেলাম নিম বেগুন ভাজা করেছে, আর আলু দিয়ে আর ভেন্ডি ভাজা, আর ওটা আর এঁচোড় চিংড়ি, এবার এই রান্না হয়েছে আজকে। আজকে রান্নাবান্নায় আমি কোনো হেল্প করতে পারিনি, ওই সকালে ভাত বসিয়ে দিয়েছি ওইটুখানি, তারপরে ও ঠাম্মা করেছে। আর এদিকে আমি সব কাচাকুচি করেছি। এখন আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরে ঘুম পাড়িয়ে নিজেও খেয়েছি, খেয়ে নিয়েছি আজকে। সকাল আর দুপুরের খাওয়াটা একবারে 1:30টার সময় বসেছি। সকালে একটু চা খেয়েছি আর দুটো বিস্কুট, আর কিছু খাইনি। এখন দেখো তাই এবার রান্নাঘরটা পরিষ্কার করছি। রান্নাঘরে পরিষ্কার করলে আমরা সবই পরিষ্কার করি, গ্রিল টিল। আর আজকে যেহেতু ঝুল ঝেড়েছে, সব ধুলো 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 ধুলো, বাসনের তাকগুলো থেকে একটা একটা করে থালা বাসন নামিয়ে মুছে ফেলতে হবে, নয়তো একটু ঢেকে দিয়ে ফেললে কিন্তু আজকে আর এত মানে মুছতে হয় না ঢাকা দিয়ে করলে। যাই হোক, তা এখন কী করা যাবে, সব দিকে ধুলো ধুলো। আমি কোনো রকমে ঝেড়ে ঝুড়ে সকালে চা আর মেয়ের দুধটা গরম করেছি, দুধটা গরম করে খাইয়ে দিয়েছি। এই দেখো সব কটা মুছেছি, আর যত কোটো কাটা আছে সব মুছে দুবার করে, একবার সার্ফের জল দিয়ে তারপর ভালো জল দিয়ে মুছছি, কেন কি এর উপরে ধুলো পড়েছে, কোনোটা রাখা যাবে না, মানে সব কটাই মুছতে হবে আজকে। একটা মানে কোনো রকমে মুছে রেখে দেবো তা হবে না, আজকে সব মুছতে হবে যেহেতু ঝুল ঝেড়েছে। দেখো তা আমার ঝুল ঝাড়া মোছা কম, ঝুল ঝাড়া বলছি, আমার রান্নাঘরে সব তাক টাক পরিষ্কার করা কমপ্লিট। আর কালকে ভিতরটা পরিষ্কার করলে হয়ে যাবে। আর একটা বড় কাজ রয়েছে, আমার ঘরে যেহেতু ঝুল ঝেড়েছি, যেহেতু আলমারিটা নষ্ট হয়েছে না, আলমারিতে নোংরা পড়েছে না, আলমারিতে তার কলিং দিয়ে মুছলাম আলমারিটা। আলমারি, ড্রেসিং টেবিল, এবার শোকেসটা সব কলিং দিয়ে একটু মুছে নিলাম।
এর মাঝখানে একটু রোদ উঠেছিল, জামা কাপড়গুলো আবার রোদ দিয়েছিলাম, সেই জন্য জামা কাপড়ের জলটা ঝরেছিল। মানে এক পশলা বৃষ্টির পরে একটু থেমে যায় না, তো এই জন্য সেই সময় আর মানে বৃষ্টি হবে না 1 ঘন্টা মতো, সেই ভেবে আমি ওইগুলো রেখে দিয়ে এসেছিলাম। আর রৌদ্র বেরিয়েছিল সেই ফাঁকে, তাই আমার জামা কাপড়গুলো আসিয়ে গেছে। এখন আমি ওই সিঁড়িতে আরামসে নেড়ে দিতে পারবো। যাই হোক, আজকে অনেক কষ্ট হলো, তা তোমরা সাথে থেকো, পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, ভালোবাসা দিও। আর বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।